আল্লাহর কসম, আল্লাহ আল্লাহ বিল্লাহ তাল্লাহ, কসম আল্লাহর, কসম আল্লাহর, কসম আল্লাহর, আপনি মারা যাওয়ার পর খেয়াল করে জবাব দেবেন, আপনি মারা যাওয়ার পর বোঝার জন্য ধরেন একটা ছেলে একটা মেয়ে আছে, আপনার ঘরে যদি তিন কেজি লবণ থাকে, এক কেজি লবণ পর্যন্ত আপনার মেয়েটা ভাগ পাবে। আল্লাহু আকবার কন। এদেরকে আল্লাহর কসম, আপনার চালের মধ্যে আর বেড়ার মধ্যে যদি বারোটা টিন থাকে, আটটা টিন পাইব ছেলে আর চারটা টিন পাইব মেয়ে। এমনকি ফুলুরে যে ইট আছে, মনে করেন ছয়শো ইট আছে, দুইশো ইটের দাম অথবা সরাসরি ইট, এটাও পাইব মেয়েরা। আমরা সমাজে মেয়েদেরকে হক দিতে চাই না। আল্লাহ কই ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা। যার ফাওনা মনে আছে? এই বসো তোমরা, বলেন যার পাওনা তারে দাও। আসুন শেষ কথার দিকে যায়, আয়াতের মূল প্রেক্ষাপটের দিকে যায়। মারা যাওয়ার পর আল্লাহর কসম, আল্লাহ আল্লাহ বিল্লাহ তাল্লাহ, কসম আল্লাহর, কসম আল্লাহর, কসম আল্লাহর, আপনি মারা যাওয়ার পর বুঝার জন্য ধরে নিন আপনার বিবি আছে, আপনার একটা ছেলে আছে, একটা মেয়ে আছে, কয়জন হইল? কথা বলেন না, তিনজন। বউ আছে, যে বুড়াই মরলো বুড়োর বউ আছে, এক ছেলে আছে, এক মেয়ে আছে, তিনজন ওয়ারিশ রাইখা মারা গেছে। সর্বপ্রথম মাল ওনার কাফন দাফনের পরে রেন্ট টেন যা আছে এগুলি আদায় করার পরে সর্বপ্রথম মাল পাবে এই বুড়ি। বুড়ি পাইব আট ভাগের এক ভাগ, বলেন বুড়ি পাইব। এরপরে যে মাল থাকবে এই বাই বুইনে সব মাল পাইব। বুইনে পাইব এক ভাগ, বায়ে পাইব দুই ভাগ। এইভাবে ইসলাম নিয়ম নীতি দিয়েছে বন্টন করার জন্যে। দুখিয়াল করে জবাব দেবেন, আপনি মারা যাওয়ার পর বোঝার জন্য ধরেন একটা ছেলে একটা মেয়ে আছে, আপনার ঘরে যদি তিন কেজি লবণ থাকে, এক কেজি লবণ পর্যন্ত আপনার মেয়েটা ভাগ পাবে। আল্লাহু আকবার কন। আমরা সমাজে তো অনেক সময় কয় বাড়ির ভাগ শুধু ছেলে পায়, মেয়েরা পায় না। খেত পাইব, আর খেত পাইলেও ইরি আর বুরু বুঝেননি আপনারা? ইরি ধানের ক্ষেত হইলে উপযুক্ত ক্ষেত, ইটা দিত না, দিব বুরু ক্ষেত, কম দামি ক্ষেত। কম দামি ক্ষেত দেই মেয়েদেরকে, আর বেশি দামিটা দে ছেলেদেরকে। আল্লাহর কসম, আপনার চালের মধ্যে আর বেড়ার মধ্যে যদি বারোটা টিন থাকে, আটটা টিন পাইব ছেলে আর চারটা টিন পাইব মেয়ে। এমনকি ফুলুরে যে ইট আছে, মনে করেন ছয়শো ইট আছে, দুইশো ইটের দাম অথবা সরাসরি ইট, এটাও পাইব মেয়েরা। আমরা সমাজে মেয়েদেরকে হক দিতে চাই না। আল্লাহ কই ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা। যার ফাওনা মনে আছে? এই বসো তোমরা। বলেন, যার পাওনা তারে দাও। আসুন শেষ কথার দিকে যায়, আয়াতের মূল প্রেক্ষাপটের দিকে যায়। আয়াতে যে আল্লাহ তাআলা বললেন এরপরে ওয়া ইযা হাকামতুম বাইনান নাস আন তাহকুমু বিল আদল, একে অপরের সাথে যদি কোনো জিনিসের সমাধান করতে যাও, আন তাহকুমু বিল আদল, আল্লাহ কয় নেই বিচার করো। কি বিচার করো? মাশাআল্লাহ, সবাই কোন কি বিচার করো? নেই বিচার করো। বিচার সমাজ ব্যবস্থা যদি, সমাজে যদি বিচার ব্যবস্থা ভালো হয়, এই সমাজে সন্ত্রাস আর রাহাজানি, হয়রানি, পেরেশানি থাকতে পারে না।